আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নিজের স্ত্রী যেন সারা জীবন তার স্বামীকে ভালোবাসে এবং আপনার স্ত্রী আপনাকে ছাড়া অন্য কোনো বা পরপুরুষের সাথে জীবনেও শারীরিক সম্পর্ক করতে পারবে না এই বিদ্যাটা প্রয়োগ করলে। এখন নিজেকে ছাড়া পরপুরুষের সাথে সহবাস চিরবন্ধ করার একটা বিদ্যা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন মগা ভাষায় লেখা, এই নকশাটা আপনাকে লিখতে হবে। কোনো ভুল করলে হবে না, কাজ হবে না, বরঞ্চ আরও আপনার লিঙ্গ নষ্ট হয়ে যাবে যদি উল্টাপাল্টা করেন। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনার লিঙ্গের মধ্যে লিখতে হবে। খুব সাবধানে নির্জনে বসে আপনি লিঙ্গের মধ্যে নকশাটা লিখবেন জাফরান কালি দ্বারা। দু হাত কলম এবারে সুন্দরভাবে লিখে দিবেন, ছোটো করে লিখলেও হবে আপনার লিঙ্গের সাইজ অনুযায়ী। তারপর সেই লিঙ্গে নকশাটা লেখা অবস্থায় আপনি আপনার স্ত্রীর সাথে যদি শারীরিক সম্পর্ক করেন তাহলে সে ওই দিন থেকে সারা জীবন আপনার বশ্যতা স্বীকার করবে এবং পরপুরুষের সাথে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাফেয়ার বা শারীরিক সম্পর্ক করতে পারবে না। মানে এক কথায় আপনি একবার করবেন ওই নকশার লেখা অবস্থায় আপনার স্ত্রীর সাথে সহবাস, দুইটা বেনিফিট পাবেন। এক হচ্ছে আপনার স্ত্রী সারা জীবন আপনার বশীভূত হয়ে যাবে, পরপুরুষকে দেখতেই পারবে না, আপনাকে ছাড়া আর কাউকে পছন্দ করবে না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্ত্রীকে বশীভূত হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে অন্য পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক কোনোদিন করবে না, পরকীয়ার কোনো আর কি চান্স নাই। দুইটা একদিকেই হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।